দাদারা যারা দীর্ঘদিন জেল খেটেছেন, যারা 21শে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসের সময় ধর্মতলার বুকে যে আক্রমণ নেমে এসেছিল, তারপরে 42 দিন জেল খেটেছেন, কেউ তার চেয়ে আরও বেশি সময় জেল খেটেছেন এবং গত পঞ্চায়েত নির্বাচনের পর সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস নেমেছে তার মধ্যে সবচেয়ে সন্ত্রাসপ্রবণ এলাকা ভাঙড়। সেই ভাঙড়ে যারা বুক চিতিয়ে লড়াই করেছেন, জেল খেটেছেন এবং তারা জেল থেকে মুক্তি পেয়ে আজকের এই সভায় উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আমি জানাই সংগ্রামী অভিনন্দন। আজকে এই সভায়, এই রক্তদান শিবিরে ISF এর চেয়ারম্যান, আপনাদের বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত, আমাদের ISF এর কার্যকরী সভাপতি শামসুর স্যার, শামসুর আলী মল্লিক, ওনাদেরকে অভিনন্দন জানিয়ে আপনাদের প্রত্যেকের সম্মতি নিয়ে আমি কয়েকটি কথার আলোচনা করতে চাই। আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই ভাঙড় বিধানসভার মানুষ। আপনারা এই ভাঙড় বিধানসভার মানুষেরা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকা মানুষ, সবচেয়ে সচেতন মানুষ আমি বলবো, যারা এই সারা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র একজন বিধায়ককে নির্বাচিত করে সেই বিধানসভায় পাঠাতে সক্ষম হয়েছেন, যিনি একমাত্র আজও পর্যন্ত বিধানসভায় প্রত্যেক দিন তৃণমূল এবং বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে একমাত্র ন্যায্য কথা বলছেন, তিনি আপনাদেরই বিধানসভার বিধায়ক। আজকে আমরা এই রক্তদান শিবিরে দেখছি সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি একের পর এক যারা জেল খেটেছেন তাদের বরণ করে নিচ্ছেন, তাদের সম্মান দিচ্ছেন, তাদের কেস দেখেছেন এবং যারা আমাদের এই লড়াইয়ে সংগ্রামে শহীদ হয়েছেন সেই পরিবারের, শহীদ পরিবারের দিদি, ওনার স্ত্রী আজকে এখানে উপস্থিত আছে তার সন্তানকে নিয়ে, তাদেরকেও আমরা আমাদের পাশে পেয়েছি। এই ISF এর যে এক পরিবারের মতো ISF তৈরি হয়েছে, এই ISF পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক বড় হচ্ছে। আপনাদের আয়োজনে আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির গত পরশুদিন যে শুরু হয়েছে, একের পর এক দেখা যাচ্ছে পরপর পরপর প্রতিদিন রক্তদান শিবিরে রক্তদাতার সংখ্যা ক্রমশ বাড়ছে। হয়তো রক্ত নেওয়ারও অত ক্যাপাসিটি থাকছে না, নিয়ে কুলিয়ে ওঠা যাচ্ছে না। যেভাবে মানুষ এগিয়ে আসছেন তাতে করে একটাই জিনিস প্রমাণিত হয় যে ISF যে সত্যের জন্য লড়াই করছে, যে সমাজ পরিবর্তনের জন্য লড়াই করছে, ক্ষমতা বদলের জন্য নয়, সেই সমাজ পরিবর্তনের ইচ্ছেটা, সমাজ পরিবর্তনের আশা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, আছে বলেই আজকে এক রক্তদান শিবির হোক, কোনো জনসভা হোক, কোনো কনভেনশন হোক, কোনো মিছিল হোক, কি কোনো ঘরোয়া আলোচনা, প্রতিদিন ISF এর একের পর এক সেখানে মানুষের সংখ্যা বাড়ছে, সবাই এগিয়ে আসছেন। আজকে আপনাদের এই উদ্যোগে যে রক্তদান শিবির, এরকম বিভিন্ন রক্তদান শিবির সারা রাজ্যে আমাদের ISF এর নেতৃত্ব এবং কর্মীরা আয়োজন করছেন। রক্তদান শিবিরের আয়োজন কেন করতে হয়? সাধারণ মানুষের চিকিৎসার দায়িত্ব এই দেশের প্রত্যেক নাগরিকের চিকিৎসার দায়িত্ব এই দেশের সরকারের। কিন্তু আমরা যদি সরকারি চিকিৎসা ব্যবস্থার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সেখানে সরকারি হাসপাতালের সামনে মানুষ কাতারে কাতারে পড়ে আছে, তাদের চিকিৎসার জন্য কোনো বেড নেই। তাদের যখন রক্তের প্রয়োজন পড়ে তখন এখানে ওখানে ছুটতে হয় যে কার কাছে একটা ব্লাড ব্যাংকের কার্ড আছে। এই যে সরকারি চিকিৎসা ব্যবস্থার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোতে সন্তুষ্ট থাকতে না পেরে সাধারণ মানুষকে নাগরিক উদ্যোগে বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করতে হয়। আমরা নাগরিক কর্তব্য পালন করে আজকেও এই রক্তদান শিবির আয়োজন করেছি, আগামী দিনেও করব। এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা তো আমাদের সামাজিক এবং নাগরিক দায়িত্ব পালন করছি, কিন্তু সরকার কি তার সাংবিধানিক যে দায়িত্ব, সেই দায়িত্ব কি তারা পালন করছে? আজকে পাবলিকের ট্যাক্সের টাকায়, আমার আপনার প্রত্যেকের ট্যাক্সের টাকায় এই সরকারের যে কোনো পরিষেবা চলে। আমরা স্থানীয় স্তরে যে কোনো ব্লক হাসপাতালে গেলে দেখা যাচ্ছে যে যদি সামান্য কিছু একটা তার একটু বেশি কিছু হয় তখনই তাকে জেলা হাসপাতালে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এখানে কাছাকাছি কিছু হলেই আরজি করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। উত্তর 24 পরগনার দিকে সামান্য একটু বেশি কিছু হলেই, কাটাছেড়া হলে ঠিক আছে, তার চেয়ে একটু বেশি কিছু হলেই বারাসাত, ওদিকে বসিরহাট, বিভিন্ন বড় হাসপাতালে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যদি গ্রামীণ হাসপাতালে কোনো চিকিৎসা ব্যবস্থা না থাকে তাহলে কি সম্ভব শহরের ওই কয়েকটি হাসপাতালে এবং মেডিকেল কলেজে এত এত মানুষের চিকিৎসা করানো? সম্ভব নয়। তাহলে আজকে যে আমরা এই আমাদের ট্যাক্সের টাকায় যে সরকার চলছে, যে টাকা সরকার বিভিন্ন দিকে খরচ করছে, সেই সরকারি ট্যাক্সের টাকার হিসেব বুঝে নেওয়ার অধিকার আমাদের প্রত্যেক নাগরিকের আছে। সেই হিসেব বুঝে নিতে আমরা চাইব। আমরা রক্তদান শিবির আয়োজন করছি, আমরা স্বাস্থ্য ব্যবস্থার জন্য যতটুকু আমাদের পক্ষে সেখানে কন্ট্রিবিউট করা সম্ভব আমরা নিশ্চয়ই করব। কিন্তু একই সাথে সরকার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি করছে আদৌ সে দায়িত্ব পালন করছে নাকি স্রেফ একটা ছেলে খেলা করছে, সেইটাও আমরা বুঝে নেব আগামী দিনে এবং প্রত্যেক দিনে। আমাদের এই দেশে প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম যা যা প্রয়োজন, শিক্ষা প্রয়োজন, স্বাস্থ্য প্রয়োজন, স্বাস্থ্য চিকিৎসার প্রয়োজন, খাদ্য প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, এই সবগুলোই আমাদের অধিকার। এইগুলো পাওয়াটা কোনো সরকারের ইচ্ছের ওপর নির্ভর করে না যে সরকার ইচ্ছে হলে দেবে আর ইচ্ছে হলে তুলে নেবে। অথচ দেখুন, চতুর্দিকে প্রত্যেকটি ব্যবস্থা নিয়ে, সে আপনি শিক্ষা বলুন কি স্বাস্থ্য বলুন কি কাজের সংস্থান বলুন, প্রতিটি ব্যবস্থা নিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে এমন দড়ি টানাটানি হচ্ছে যাতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। কেন্দ্র সরকার বলছে সুস্বাস্থ্য মিশনের দেওয়ালগুলো কেন গেরুয়া করা হয়নি, আমি টাকা দেব না। রাজ্য সরকার বলছে যে আমি তো হিসেব দিয়েছি, তুমি টাকা কেন দেবে না। অথচ রাজ্যের উপস্বাস্থ্য কেন্দ্র এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যে পরিকাঠামো থাকা প্রয়োজন সেই পরিকাঠামো কোথাও নেই। প্রত্যেকটি ব্লক হাসপাতালে, প্রতিটি ব্লক হাসপাতালে সারা দিন অর্থাৎ 24 ঘন্টা অন্তত 4 জন স্পেশালিস্ট ডাক্তার থাকার কথা। এটা ভাঙড় থেকে শিক্ষা নেওয়ার যে যদি ছেড়ে না দেওয়া হয়, যদি শেষ পর্যন্ত লেগে থাকা যায়, তাহলে জয় একদিন আসবেই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। এই যে রক্তদান শিবির, আপনারা যেভাবে রক্তদান শিবির আয়োজন করেছেন, সবাইকে আমি জানাই সংগ্রামী অভিনন্দন। এবং আজকের এই রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন, যারা আলোচনায় অংশগ্রহণ করছেন, এই প্রোগ্রামকে সাজিয়ে তুলছেন, তাদের পাশাপাশি এই শিবিরে হাজির হয়েছেন আমাদের ISF এর সেই সমস্ত কর্মী।